চলুন আজ এক ক্লাসিক গল্পের জগতে ডুব দেয়া যাক। এমন একটা গল্প যেখানে আছে কষ্ট, আছে রহস্যময় সাহায্য, আর সব শেষে কৃতজ্ঞতার এক দারুণ পুরস্কার। শুরু করা যাক তাহলে। গল্পের শুরুটা কিন্তু বেশ দুঃখের। মানে এমন একজন মুচির কথা বলা হচ্ছে যে সৎ, খুব পরিশ্রমী, কিন্তু তারপরেও তার কপালে জুটছে শুধুই দুর্দশা। আচ্ছা, তার এই সততা আর পরিশ্রম কি আদৌ কোনো কাজে আসবে? তার ভাগ্য কি ফিরবে? চলুন দেখি গল্পটা আমাদের কোথায় নিয়ে যায়। আর হ্যাঁ, যে কোনো রূপকথার মতোই আমাদের এই গল্পটাও শুরু হচ্ছে সেই খুব চেনা লাইনটা দিয়ে, এক দেশে ছিল এক। এই লাইনটা শুনলেই কেমন যেন মনে হয় আমরা অন্য এক জগতে চলে এসেছি, তাই না? তো এই যে মুচি, সে কিন্তু কাজে কোনো ফাঁকি দিত না, ভীষণ পরিশ্রমী আর একদম সৎ। কিন্তু কপাল দেখুন, কিছুতেই তার ভাগ্য ফিরছিল না। অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছিল যে তার কাছে, ভাবা যায়, মাত্র এক পাটি জুতো বানানোর মতো চামড়া পড়েছিল, এক জোড়া বানানোর মতো না। আর ঠিক এইখান থেকেই গল্পটা একটা মোড় নেয়। মানে যখন মনে হচ্ছে যে সব আশা শেষ, ঠিক তখনই একটা আশ্চর্য, প্রায় অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে, যা মুচির জীবনটাকেই পুরো বদলে দেয়।
একবার কল্পনা করুন তো, মুচি বেচারা রাতে শুধু চামড়াটা কেটে ঈশ্বরের কাছে প্রার্থনা করে ঘুমিয়ে পড়েছে, আর সকালে উঠে দেখে কি, তার টেবিলে রাখা আছে একদম নিখুঁত ঝকঝকে নতুন জুতো। সে তো একেবারে হতবাক। জুতোর সেলাই এতটাই নিখুঁত ছিল যে একটা ছোট্ট ভুলও বের করার উপায় ছিল না।
ব্যাস, আর যায় কোথায়? এখান থেকেই যেন একটা সাফল্যের চাকা ঘুরতে শুরু করল। প্রতিদিন সন্ধ্যায় এসে চামড়া কেটে রাখে আর সকালে উঠে দেখে দারুণ সব জুতো তৈরি। সেই জুতো বাজারে নিয়ে গেলেই খুব ভালো দামে বিক্রি হয়ে যেত, আর সেই টাকা দিয়ে সে আরও বেশি চামড়া কিনত। এইভাবেই দেখতে দেখতে সে দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে শুরু করল।
আর সবচেয়ে মজার ব্যাপার কি, এই সাহায্য কিন্তু এখানেই থেমে থাকেনি, বরং বাড়তেই থাকল। মানে পরের দিন সকালে সে দেখল এক জোড়া নয়, দুই জোড়া জুতো, তারপর দিন চার জোড়া, তারপর আট জোড়া, এভাবে দ্বিগুণ হতে থাকল। বুঝতেই পারছেন, তার ব্যবসা হু হু করে বাড়তে লাগল আর খুব কম সময়ের মধ্যেই সে বেশ ধনী একজন মানুষ হয়ে উঠল।
আচ্ছা, এবার আসা যাক গল্পের আসল রহস্যের দিকে। এ তো সৌভাগ্য আসছেটা কোথা থেকে? এই প্রশ্নটা মুচি আর তার স্ত্রীর মনেও ঘুরপাক খাচ্ছিল। শেষমেশ তারা ঠিক করল, এর পেছনের আসল কারণটা তারা খুঁজে বের করবেই।
হ্যাঁ, ঠিক এই প্রশ্নটাই মুচি তার স্ত্রীকে একদিন করল। আচ্ছা, কারা আমাদের এভাবে সাহায্য করছে? দুজনের মনেই তখন তীব্র কৌতূহল, কারা সেই গোপন সাহায্যকারী? এই উত্তরটা খুঁজে বের করার জন্যই তারা একটা প্ল্যান করল। তো বড়দিনের কাছাকাছি একটা রাত, তারা সেদিন আর ঘুমাল না। ঘরের এক কোণায় ঝোলানো জামাকাপড়ের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ল। হাতে শুধু একটা টিমটিমে মোমবাতি। চারিদিকে কি নিস্তব্ধতা, একটা রুদ্ধশ্বাস অপেক্ষা, কখন আসবে তাদের সেই রহস্যময় অতিথিরা।
আর ঠিক মাঝরাতে রহস্যের পর্দা সরল। তারা দেখল কোথা থেকে যেন দুটো ছোট্ট দেবদূতের মতো প্রাণী এসে হাজির। আর কি অবিশ্বাস্য দ্রুত তাদের হাত চলছে, দেখতে দেখতে জুতো তৈরি করে ফেলছে। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপারটা ছিল, তাদের পরনে কিচ্ছু ছিল না, একদম খালি গা, শরীরে একটা সুতো পর্যন্ত নেই। এই দৃশ্যটা দেখার পর মুচি আর তার স্ত্রীর মনটা কেমন যেন করে উঠল। এতদিন ধরে যারা তাদের এত সাহায্য করছে, তাদের এই অবস্থা! তারা তখন ঠিক করল, না, এবার আর শুধু সাহায্য নিলে চলবে না, এবার তাদেরও কিছু একটা ফিরিয়ে দেওয়ার পালা।
তখন মুচির স্ত্রী বলল, আহারে, এই ছোট্ট মানুষগুলো আমাদের জন্য এত কিছু করল, আমাদের ধনী বানিয়ে দিল, আর এই শীতে ওদের নিশ্চয়ই খুব কষ্ট হয়। আমাদের অবশ্যই ওদের জন্য কিছু করা উচিত। ওদের প্রতি কৃতজ্ঞতা দেখানোর এর চেয়ে ভালো উপায় আর কি হতে পারে?
আর যেমন ভাবা তেমন কাজ। দুজনে মিলে লেগে পড়ল বামনদের জন্য উপহার বানাতে। স্ত্রী সেলাই করে বানালো দুটো ছোট্ট শার্ট, দুটো কোট আর দুটো প্যান্ট, সাথে মোজাও। আর মুচি, সে তার সবটুকু দক্ষতা দিয়ে তৈরি করল দুটো ছোট্ট একদম নিখুঁত জুতো। পুরো ব্যাপারটাতেই ছিল শুধু ভালোবাসা আর কৃতজ্ঞতা।
তো সব উপহার তৈরি, এবার সেই বিশেষ রাতের পালা, যেদিন এই উপহারগুলো টেবিলে সাজিয়ে রাখা হলো। এটাই ছিল সেই রাত যখন বামনদের শেষবারের মতো দেখা গিয়েছিল।
মাঝরাতে বামন দুটো যখন কাজে এলো, এসে দেখে কি টেবিলে চামড়ার বদলে রাখা আছে সুন্দর সব জামাকাপড় আর জুতো। প্রথমে তো তারা একদম অবাক, কিন্তু যখন বুঝতে পারল যে এই সব কিছু তাদের জন্য বানানো হয়েছে, তখন তাদের সে কি আনন্দ, তাদের আনন্দ আর ধরে না। নতুন পোশাক পেয়েই তারা আনন্দে লাফাতে, নাচতে আর গাইতে শুরু করে দিল। কাপড় জামায় লাগছে মোদের লক্ষ্মীমন্ত ছেলে, মুচির কাজ করব না আর এসব কিছু ফেলে। এই গানটা গাইতে গাইতেই তারা চেয়ার বেঞ্চের ওপর দিয়ে লাফাতে লাফাতে ঘরের বাইরে চলে গেল। তাদের মুখে ছিল সে কি উজ্জ্বল হাসি।
তো বামনেরা তো খুশি মনে চলে গেল, কিন্তু গল্পটা কি এখানেই শেষ? না, এরপর মুচির জীবনে কি ঘটল সেটাই কিন্তু এই গল্পের আসল শিক্ষা। সেই রাতের পর থেকে বামনদের আর দেখা যায়নি, মানে সেই জাদুকরী সাহায্য আসা বন্ধ হয়ে গেল। কিন্তু প্রশ্ন হল, তাতে কি মুচির সৌভাগ্য থেমে গিয়েছিল? আর এখানেই গল্পের সবচেয়ে বড় চমক। বামনরা আর ফিরে না এলেও মুচির সৌভাগ্য কিন্তু কমেনি। সে আগের মতোই কঠোর পরিশ্রম করে গেছে, নিজের সততা কখনোই ছাড়েনি। আর তার এই গুণগুলোই তার ভাগ্যকে সারা জীবন ধরে রেখেছিল।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কি দাঁড়ালো? সৌভাগ্য কি শুধুই সৎ আর পরিশ্রমী মানুষদের কাছেই আসে? এই গল্পটা কিন্তু আমাদের এই প্রশ্নটা নিয়ে ভাবতে বাধ্য করে। উত্তরটা কি হবে সেটা হয়তো আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে, তাই না?